সাড়ে সতেরো বছর পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যে অগ্রণী ভূমিকা পালন করেছে, আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থা এবং ভালোবাসার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এবং প্রত্যেকটা যুবদলের নেতা কর্মী সমর্থক, তাদেরকে আমি আজকে ঢাকা জেলা যুবদলের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা যেভাবে নিজেকে, নিজের জীবনকে, নিজের পরিবারের জীবনকে উৎসর্গ করে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, এর জন্য আমি মুরাদ সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা যখন ক্রান্তিকাল পড়েছি তখনই এই যুব সমাজ বাংলাদেশের প্রত্যেকটা পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমাদের নেতা জনাব তারেক রহমানের আস্থা এবং ভালোবাসা অর্জন করেছে। আর আপনারা আজকে দীর্ঘ সাড়ে সতেরো বৎসর বিশেষ করে ঢাকা জেলা যুবদলের প্রত্যেকটা নেতাকর্মীর ন্যায় আমার ধামরাই উপজেলার চারশো আটত্রিশটি গ্রাম, ধামরাই পৌরসভার নয়টি ওয়ার্ডের প্রত্যেকটা নেতাকর্মী যেভাবে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং অভিভূত। আমি আপনাদেরকে ভুলি নাই, আমি আপনাদেরকে ভুলবো না। আমার চেতনার সাথে মিশে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নাম, আমার সাথে রক্তের সাথে মিশে আছে আমার নেতৃত্ব ঢাকা জেলা যুব দলের নাম। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমি যতদিন যুব দলে আছি, যেমনি ভাবে ঢাকা জেলা বিএনপির নেতৃত্বে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ধামরাইয়ের জনগণকে ঐক্যবদ্ধ করে ধামরাই থেকে আমরা ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত। সংগ্রামী নেতৃবৃন্দ।
নেতৃবৃন্দ, মাগরিবের আজান দিয়ে দিবে। আমি শুধু আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, একানব্বই এর পার্লামেন্টে জাতীয়তাবাদী যুব দলের সর্বাধিক নেতা এমপি নির্বাচিত হয়েছে জনগণের ভোটে এবং মন্ত্রী নির্বাচিত হয়েছে। তেমনি ভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, তাদেরকে ইনশাআল্লাহ তিনি মনোনয়ন দিবেন। আমরা সেই দিক থেকে ভাগ্যবান, ঢাকা জেলা জাতীয়তাবাদী যুবদল ইনশাআল্লাহ একটি নমিনেশন পাবে, ধামরাইয়ের মানুষের প্রত্যাশা পূরণ হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সর্বস্তরের নেতা কর্মী, ধামরাই উপজেলার চত্বর থেকে শুরু করে ঢুলিভিটা পর্যন্ত হাজারে হাজারে মানুষ, নারী পুরুষ বৃদ্ধ আবাল বনিতা সবাই আসছে, এই র্যালিতে অংশগ্রহণ করেছে। প্রমাণিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন কত মজবুত এবং শক্তিশালী। আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় আমাদের যুব সমাজের জন্য যে ধরনের আপনার চাকরির কর্মসংস্থানের ব্যবস্থা করার চিন্তা করেছেন, এক বছরের মধ্যে এক কোটিরও অধিক বেকার শিক্ষিত যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কত গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই আমি আপনাদের সকলকে আজকে মাগরিবের আজান দিয়ে দিবে, আজকে যেহেতু র্যালি, এর জন্য আমি প্রত্যেকের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভাই অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন, প্লিজ অ্যাম্বুলেন্সটা পার করে দেন, ভাই অ্যাম্বুলেন্স ছেড়ে দেন, ভাই অ্যাম্বুলেন্স লাগাই দেন, ভাই অ্যাম্বুলেন্স লাগাই দেন প্লিজ। আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মুরাদ ভাই হয়ে থাকতে পারি, সন্তান হয়ে থাকতে পারি। আমি ধামরাইয়ের উন্নয়নে কাজ করতে চাই, এর জন্য আমার প্রত্যেকটা ভাইয়েরকে সাথে নিয়ে, আমার চাচাদেরকে সাথে নিয়ে, মা বোনদের সাথে নিয়ে, সমাজের ভালো ভালো মানুষকে সাথে নিয়ে ইনশাআল্লাহ ধামরাই করবো। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার নেতা জনাব তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনের তারেক রহমান জিন্দাবাদ।
আছে মোরা জেগে।